أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الحديث هدي محمد صلى الله عليه وسلم، فقد قال الله تبارك وتعالى: بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال الله تبارك وتعالى: إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها. وقال النبي صلى الله عليه وسلم: لو تعلمون ما أعلمون لا بكيتم كثيرا ولا ضحكتم قليل، أو كما قال عليه الصلاة والسلام. একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? বাড়ি গাড়ি টাকা করি থাকবে পরে দুনিয়া, আসল বাড়ি নিয়ে যাবে কাঠের গাড়ি করিয়া রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর? সেদিন হাসরের মাঠে থাকবে নানান প্যাসেঞ্জার, ইমানওয়ালা হবে যিনি পাবে জান্নাতি দ্বার রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? উপস্থিত চলমান সভার সুযোগ্য সভাপতি, স্টেজে ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, সামনে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল, দোয়ার কান্টারি মুরব্বী সমাজ, স্নেহের কচি কাঁচা, পর্দার অন্তরালে বসে থাকা মমিনা সলেহা মা ও বোনেরা, প্রাণ প্রিয় হলদিবাড়ি করণদিঘি উত্তর দিনাজপুরবাসী, বসো সবাই বসো, আবার বলছি বসো, ইউটিউবাররাও বসো, কেউ দাঁড়িয়ে থাকতে হবে না। বসো, এই পকেটে হাত দিয়ে কি হয়েছে? বসো, বসেন ভাই, বসেন, বসে যান সবাই বসেন, নাহলে এখানে বসেন স্টেজে। পর্দার অন্তরালে বসে থাকা মমিনা সলেহা মা ও বোনেরা, আপনারা যারা জলসাতে এসেছেন, প্রশংসা করি সে আল্লাহর যে আল্লাহ আমাদেরকে এক মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বসিয়ে কোরআন এবং হাদিসের আলোচনা করার শোনার তৌফিক এনায়াত করেছেন। সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত, তাজদারে মাদানী, নবী কুল শিরোমণি, ইমামুল আম্বিয়া, নবী মক্কি, নবী মাদানী, নবী আহমদ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহতারাম ভাই ও বুজুর্গ দোস্ত, কোরআনুল কারীমের দুই জায়গা থেকে চারটি আয়াত, হাদিসে নববী থেকে একটি মাত্র হাদিসের টুকরো পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে গুটি কয়েক কথা বলবো, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি আমার আলোচ্য বিষয় বলার পূর্বে দুটি কথা বলবো, খুব মনোযোগ দিয়ে শুনবেন এবং আমল করবেন। প্রথম যে কথাটি আপনাদের বলছি, আমি আমার বিষয় বলার পূর্বে আপনাদেরকে 10 মিনিট টাইম বসতে বলছি, কেউ উঠে যাবেন না। 10 মিনিট টাইম সবাই বসবেন, কারণ 10টা মিনিট আমাকে মেইন জায়গায় যেতে সময় লাগবে। তাই 10 মিনিট আগে আমরা কেউ উঠবো না, সবাই বলুন ইনশাআল্লাহ। পেশাব লাগলেও বসে থাকবেন, আর উঠবেন না। আপনি বলবেন মুড়ি সাহেব পেশাবকে আটকানো যাবে? চেষ্টা করলে আটকানো যাবে, 10 মিনিটে কিচ্ছু হবে না। জি ভাই, সেদিন পূর্ণিয়ার জালসাতে বাইরের কোন একটা বক্তা ছিল, বুঝলেন, ওকে 1 ঘন্টা টাইম দিয়েছে, ওই স্টেজে উঠছে, সামনে থেকে ছেলেগুলো উঠছে, তো বক্তার মিজাজ গেছে খারাপ হয়ে, বেটা কাহা যা রही है? তো ছেলেটা তখন এরকম করছে, এরকম করছে, এরকম মানে বুঝেন, পেশাব করবে, পেশাব করবে। তো বক্তা বলছে বেটা আরে 1 ঘন্টা টাইম নাও, জওয়ান লড়কা बैठো না। তো 1 ঘন্টা টাইম ব্রেক দাও, 1 ঘন্টা পরে পেশাব করবে। আচ্ছা বলুন, পেশাবকে কেউ 1 ঘন্টা থামতে পারবে? তারা কথা বলে না, পারবে?